মাথাভাঙা শহর সংলগ্ন পুরনো বাস স্ট্যান্ড এলাকায় জলের পাইপ ফেটে ভোগান্তি ব্যবসায়ীদের। পাইপ ফেটে জল দোকানে ঢুকে যাচ্ছে, এর ফলে দোকানে ক্রেতারা আসছে না, ক্ষতির মুখে ব্যবসায়ীরা। ব্যবসায়ী সুশান্ত হোম রায় জানায়, সকাল থেকেই পুরসভার পাইপ ফেটে জল পড়ছে, এর ফলে দোকান বন্ধ রেখেছিলেন, পাইপের জল দোকানে ঢুকে যাচ্ছে। পুরসভায় বিষয়টি জানানো হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। যদিও মাথাভাঙা পুরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, বিষয়টি আমাকে জানিয়েছে, দ্রুত সমস্যার সমাধান করা হবে।
মানে সমস্যা বলতে আমি সকাল থেকে দোকানদারি করতে পারছি না। পুরসভার জলের ট্যাঙ্কি ভেঙে জল, পাইপ লাইন ভেঙে আমার জল বেরোচ্ছে। আর সকাল থেকে দোকান বন্ধ করে রাখা হচ্ছে। আমি এতবার করে চেয়ারম্যানকে ফোন করলাম, চেয়ারম্যান আমার ফোন তুললো না। সকাল থেকে নিজে গিয়ে দেখা করলাম, আমার বাবা গেল দেখা করতে। আমার নাম্বার ওনা আমাকে গাছ কাটার লোকের নাম্বার আমাকে দিচ্ছে, আমাকে ফোন করতে বলছে, ওনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। ওনারা গাছ কাটার পাইপ লাইনের ভিতরে গাছের শিকড় ঢুকে পাইপটা ফেটে গেছে।
মানে কথা কেন বলছে? আচ্ছা।
বারবার আমাকে বলছে যে তোমরা ফোন করো, তোমরা যোগাযোগ করো, এটাও কি আমার দায়িত্ব?
মানে এটা
আজকে সকালবেলা থেকেই এরকমভাবে জল বেরোচ্ছে। এর আগেও 2-3 দিন এসে কাজ করে গেছে, কিন্তু কোনো রকমভাবে ঠিকঠাক হচ্ছে না। সমস্যা, আমার তো দোকান বন্ধ হয়ে আছে, আমার কাস্টমার এসে কাস্টমার ভিজে যাচ্ছে। সকাল থেকে আমি ব্যবসা করতে পারছি না। আমি নিজে গিয়ে দুই তিনবার গিয়ে বললাম, তারপরেও ওনারা কোনো রকম ভ্রুক্ষেপ নিচ্ছে না।
হ্যাঁ, আমি এই কিছুক্ষণ আগে শুনলাম, ঘন্টাখানেক আগে আমি শুনলাম। ওখানে আমাদের দুইটা ট্যাঙ্কি আছে, যেটা পাম্প থেকে উপরে জলটা ওঠে, সেই জলটাই আমরা ওই মা ক্যান্টিন এবং অন্যান্য ওখানে বাথরুম টাথরুম ইউজ হয়। ওটার সাইড দিয়ে পাইপটা, জলের ট্যাঙ্কির পাইপ ছিল, সেই পাইপটা ফেটে গেছে। হ্যাঁ, তা ওটা আমি আমাদের সংশ্লিষ্ট যে যারা করে আর কি, যারা ঠিক করে তাদেরকে আমি বলছি, মঞ্জুকে বলছি। এবং ওখানে আরেকটা সমস্যা হচ্ছে, মানে কিছু গাছ ডিস্টার্ব দিচ্ছিল, আমি লেবারকে বলা হয়েছে, ওরা যাচ্ছে। হ্যাঁ, দোকানদার যারা তারা ওই আসছে এখানে, আমাকে ব্যাপারটা ওরা জানালো, আমি সঙ্গে সঙ্গে তাদেরকে পাঠিয়ে দিচ্ছি। আশা করি এতক্ষণ হয়তো কাজ শুরু হয়ে যাবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।